গুয়াহাটি থেকে আগরতলাগামী ফ্রিজ বোঝাই লরি হাইজ্যাক। কাছাড় ও শ্রীভূমি পুলিশের যৌথ অভিযানে জালে আটকা পড়েছে কাছাড়ের চার দুর্বৃত্ত, উদ্ধার পঞ্চান্নটি ফ্রিজ। ছিনতাইয়ের ফ্রিজ ক্রয় করে পুলিশের জালে ফেঁসেছেন কাছাড়ের সোনাপুর জিপির এক ব্যবসায়ীও। ফ্রিজ বোঝাই লরিতে লাগানো জিপিএস এর সূত্রে তদন্তে কিনারা করতে সক্ষম হয়েছে পুলিশ। সামনেই গরমের মরশুম, গরমের উত্তাপ বাড়তেই কদর বাড়বে খাবার সামগ্রী শীতল রাখার বৈদ্যুতিক যন্ত্র ফ্রিজের। তাই সময় মতো ফ্রিজের চাহিদা মেটাতে গুয়াহাটি থেকে আগরতলাগামী ফ্রিজ বোঝাই লরি আসার সময় ছিনতাই চক্রের কবলে পড়ে। বদরপুর এবং কাছাড়ের ভাঙারপাড় ফাঁড়ি পুলিশের যৌথ অভিযানে আজ মঙ্গলবার সাত সকালে আটক করা হয়েছে চার ছিনতাইকারীকে। মনের মতো লোকেশনে বড় মাপের প্লট বিক্রি হবে শিলচর শহরতলির লিংক রোডে, মেন রোডের পাশেই বাহান্ন কাঠা জমির ক্রেতা খোঁজা হচ্ছে। ন্যাশনাল হাইওয়ে লাগোয়া এবং আসাম গ্রামীণ বিকাশ ব্যাংকের বিপরীতে সোনাই রোডে বাহান্ন কাঠা অর্থাৎ দু বিঘা বারো কাঠার বিশাল প্লটের জমিটি এককভাবে ক্রয় করা সম্ভব না হলেও যৌথভাবে ক্রয় করতে পারবেন। ক্রয় করতে আগ্রহীরা কোনো দালাল ছাড়াই সরাসরি মালিক পক্ষ আলহাজ আব্দুল আহাদ চৌধুরীর সঙ্গে সরাসরি যোগাযোগ করুন। মূল্য নির্ধারিত হবে আলোচনা সাপেক্ষে। যোগাযোগ করুন nine four three five zero seven three four three six অথবা seven double zero two seven eight zero five four two এই নম্বরে। বিশদ তথ্যে জানা গেছে, গুয়াহাটি থেকে আগরতলা যাওয়ার পথে বদরপুরে পৌঁছার পর হাইজ্যাক করা হয় ফ্রিজ বোঝাই লরি। সেখান থেকে মাছিমপুরে নিয়ে আসা হয় লরিটি। মাছিমপুরের আবু সাজেদ নামের এক ব্যক্তির ঘরে রাখা হয় প্রায় পঞ্চান্নটি ফ্রিজ এবং সেগুলি উদ্ধার করে ছিনতাই ফ্রিজের ক্রেতাকেও সেখানে জালে পুরেছে পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, ছিনতাই হওয়া লরিতে জিপিএস লাগানো থাকার কারণে বদরপুর পুলিশ মাছিমপুরে অভিযান চালিয়ে সহজেই সফলতা লাভ করেছে। এতে অভিযান চালিয়ে প্রায় পঞ্চান্নটি ফ্রিজ উদ্ধার করা হয়েছে। জানা যায়, ছিনতাইয়ের মূল পান্ডা গাড়ি চালক জাবির হোসেন চৌধুরী ওরফে আজমলকে আটক করার পর সব ঘটনা বেরিয়ে আসে। ধৃত আজমলই গাড়ি হাইজেক করার পর সেই ফ্রিজগুলো ক্রয় করেছিলেন সোনাপুর জিপির প্রথম খণ্ডের বাসিন্দা জাবেদ ইকবাল লস্কর। ফ্রিজ ক্রয় করার পর ওই ফ্রিজগুলো মাছিমপুরের আবু সাজেদ নামের এক ব্যক্তির ঘরে রাখা হয়েছিল। এতে সহযোগিতা করেন সোনাপুর জিপির রংঘর প্রথম খণ্ডের বাসিন্দা আবু সালিম বড়ভূইয়া ওরফে বিনন। আজ মঙ্গলবার ভোরে বদরপুর এবং ভাঙারপাড় পুলিশের যৌথ অভিযানে এই চারজনকে আটক করে বদরপুর পুলিশের হাতে সমঝে দেয় কাছাড়ের ভাঙারপাড় পুলিশ। তবে এই ঘটনার মূল পান্ডা হচ্ছে দক্ষিণ ভাঙারপাড়ের বাসিন্দা জাবির হোসেন চৌধুরী ওরফে আজমলি। অতীতেও নানা অপরাধে জড়িয়ে একাধিকবার আইনি ঝামেলায় পড়েছিল আজমল। আজ বিকেলেই ধৃতদের করিমগঞ্জ আদালতে অর্থাৎ শ্রীভূমি জেলা আদালতে সোপর্দ করা হতে পারে বলে একটি সূত্রে জানা গেছে।
তোর নাম কি? তোর নাম কি?
পিছত ভৰাই দিম নেকি? আগফালৰ পৰা হেড কাপত ভৰাই দিম।
এই ওদিকে পিছা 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 পিছা।
পিছত নহয়, ইয়াতে চাৰিজন যাব লাগিব যেনেকৈ। এই আগত এইফালে অলপ মানুহ মানুহ বহিব নোৱাৰিব নহয়।
তোমার নাম কিটা? হ্যাঁ, তোমার নাম কিটা?
লাগোৱা আছে রে ভাই।
হ্যাঁ, তোমার নাম কিটা?
আপুনি সামনে বহক, আগফালে।
ও না, তোমার নাম কিটা?
আপুনি
মই এখন আগত বহিম, আপুনি যে উঠি থাকিব, আপুনি হেণ্ডকাপটাত টানি ধৰিব।
কোনটো ৰাস্তা যাব?
এইটো ৰাস্তাত কোনটো ৰাস্তা ভাল হ'ব?
মানুহ উঠি, আমাৰ মানুহ ক'ত?
নহয়, এখন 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 লগ কৰি দিছোঁ একেবাৰে।